নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ জানিয়ে এবং নতুন বন্ধুদের welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। আমার আজকের রেসিপি রুই মাছের ঝাল। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই পদটি ভীষণই মুখরোচক টেস্টি একটি রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। মাছটাতে লবণ এবং হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। কড়াতে সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে ওই ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে বেশ কড়াভাবে ভেজে নেব। এটা খুবই সহজ সরল সাধারণ একটি রান্না। এবার আমি যে মশলাগুলো নেব সেগুলো হলো রসুন, আদা, কাঁচা লঙ্কা। এগুলোকে আমি শিলে বেটে নিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই রান্নার জন্য আমার আরও কয়েকটি উপকরণ লাগবে। সেগুলো হলো হলুদ গুঁড়ো, কালো ও সাদা সর্ষে, স্বাদ মতো লবণ। এই পর্যায়ে আমি দিয়ে দেব বেটে রাখা কালো এবং সাদা সর্ষে। গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়েছি। এবার মশলার সাথে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে 10 সেকেন্ড সময় মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে নিলাম। জলটা ফুটে উঠলেই ওর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাছের সাথেও মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আমার এই ভিডিওটার যদি কোনো অংশও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। মাছটা কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম কিছুটা জল। এবার মাছটাকে কিছু সময় ধরে ফুটিয়ে নেব এবং ঝোলের পরিমাণটাও গামাখা হয়ে আসবে। দেখুন তৈরি হয়ে গেছে মাছের এই রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি গার্নিশের জন্য এখানে ব্যবহার করছি কিছু লেবু পাতা, কারি পাতা আর পাকা লঙ্কা।
আমার এই সাজানোটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।